ছোট রাজাবাবুর সাথে বড় রাজাবাবুর ডিএনএ টেস্ট ম্যাচ না করায় অবাক হয়ে যায় ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বতে, চলুন বিস্তারিত জেনে নেই। নতুন পর্বের শুরুতেই দেখা যায়, আদিত্যরা যখন সংবাদ সম্মেলনে কথা বলছিল সেই সময় ফুলকি ছোট রাজাবাবুকে নিয়ে উপস্থিত হয়। ছোট রাজাবাবুকে দেখে তো রানীমার চোখ কপালে। রানীমা বলে, তুমি এখানে? তোমাকে হাসপাতাল থেকে ডিসকাস করে দিয়েছে। আর বুড়ানি, তোমাদের এত বড় সাহস হয় কি করে? তুমি এই মেয়েটার কথা এই শুনে ছোট রাজাবাবুকে হাসপাতাল থেকে ডিসকাস করে নিয়ে এসেছ। তোমার তো সাহস কম নেই বুড়ানি, এরকমটা কেন করলে? আর তখনই ফুলকি বলে, আরে হাসপাতাল থেকে ডিসকাস করে দিয়েছে, তাতে এত চিন্তার কি হলো ছোট রানীমা? আমি সেটাই বুঝতে পারছি না। আর বাড়িতে ওনার ট্রিটমেন্ট চলবে, সমস্যা কি? তাছাড়া উনি এখন সম্পূর্ণ সুস্থ আছে, ডক্টর এমনটাই বলেছে। ডাক্তার যখন মিথ্যে কথা বলে একটা পেশেন্টকে হাসপাতালে ভর্তি করাতে পারে, ঠিক একইভাবে ডক্টর মিথ্যে কথা বলে রেখে একটা হাফ পেশেন্টকে ছেড়ে দিতেও পারে। এই কথা শুনে চমকে উঠে আশাবরী। আদিত্য বলে, তুমি কি বলছো আমার মায়ের নামে? আর তখনই সাংবাদিকরা বলে, আমরা সকল প্রশ্নের উত্তর চাই। এদিকে ছোট রাজাবাবু বলে, আমি দিব সব প্রশ্নের উত্তর, আমি সবকিছু জানি। এই কথা শুনে ভয় পেয়ে যায় আশাবরী। আশাবরী ছোট রাজাবাবুর সামনে এসে বলে, তোমার শরীর একদম ভাল নয়, ঘরে চলো তুমি। এই বলে ছোট রাজাবাবুকে ঘরে নিয়ে যায়। এদিকে সাংবাদিকদের বাড়ি থেকে বের করে দেয় ইন্দ্র। ইন্দ্র বলে, পরে যা হবে আপনাদেরকে জানানো হবে, এখন প্লিজ আপনারা চলে যান। এরপর সাংবাদিকরা চলে গেলে আদিত্য বলে, ফুলকি তুমি এসব কি শুরু করেছ আমার মাকে নিয়ে? সংবাদ সম্মেলনে তুমি মিথ্যেবাদী প্রমাণ করছ, বাবা অসুস্থ নেই সেটা প্রমাণ করতে চাইছ। ইন্দ্রা বলে, সবাই মিলে তো বাবাকে হাসপাতালে ভর্তি করে এলাম। আর তখনই রোহিত বলে, তুমি চোখে যেটা দেখছ সেটা কিন্তু সব সময় ঠিক নাও হতে পারে। দেখো আদিত্য, তুমি খুব ভালো ছেলে, তুমি তোমার মাকে খুব ভালোবাসো, কিন্তু তাই বলে তুমি আবেগে অন্ধ হয়ে যেতে পারো না। তোমার মায়ের অন্যায়গুলো কি তুমি দেখতে পারছ না? যদি দেখতে না পাও এবার তোমাকে বলবো, তুমি নিজের চোখে দেখলে তাহলেই পুরো সত্যিটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপর ফুলকি বলে, স্যার চলুন আমরা সেল এর রুমে যাব, আমরা ছোট রাজাবাবু রুমে যাব, ওখানেই গেলে সবটা প্রমাণ হয়ে যাবে। আমরা সবটা প্রমাণ করে দিব যে ছোটরাজবাবু অসুস্থ ছিলেন না, সুস্থ ছিলেন। এদিকে ছোট রাজাবাবুকে ঘরে নিয়ে ভয় দেখাতে থাকে আশাবরী। আর তখনই রোহিত বলে, ইন্দ্র তুমি দরজার সামনে থেকে সরে যাও, দরজা আমাদের ভাঙতে হবে, প্লিজ দরজার সামনে থেকে সরে যাও। ইন্দ্র বলে, মা আমাকে বাধা দিয়েছে, মা আমাকে বলেছে কেউ আসলে বাধা দিতে, তাই আমি তোমাদেরকে কিছুতেই ঢুকতে দেব না। আর তখনই রোহিত ইন্দ্রকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর দরজা ভেঙে ভিতরে ঢুকে। তখনই আশাবরী বলে, তোমরা এসব কি পেয়েছ?
তোমরা হুটহাট করে আমার রুম এ ঢুকে আসছো, এটা কিন্তু তোমরা একদমই ঠিক করছো না। রোহিত বলে, আপনি যেই কাজগুলো করেছেন সেটা কি ঠিক হচ্ছে না? এখন আর মুখে কথা বলবো না, এবার আমরা প্রমাণ দেখিয়ে দেব। ওই গো শাক্তা দিদি, প্রমাণ নিয়ে চলে এসো। তারপর শাক্তা দিদিকে নিয়ে আশাবড়ির সামনে হাজির হয়। আশাবরী তো মিহিরকে দেখে চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আশাবরীর মুখে, আর কোনো কথাই থাকে না, চুপ করে যায়। আশাকরি এদিকে ছোট রাজাবাবু বলে, কি ব্যাপার, তোমার মুখটা হঠাৎ এভাবে বন্ধ হয়ে গেল কেন? মিহির মারা গেছে বলে এত বছর ভয়ে দেখিয়ে তোমার কবলে রেখেছ। আর তখনই আদিত্য বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমাকে খুলে বলো তোমরা কেন মাকে এইভাবে অপরাধী করছ। আর তখনই ফুলকি বলে, আমি সবটা বলবো, তুমি আমার মুখে শোনো। ২০ বছর আগে এই যে তোমার বাবা, উনি কিন্তু যখন খেতে বসেছিলেন তখন কিন্তু মিহির এই রাজমহলের কুক ছিল আর খুবই ভালো রান্না করতেন, আর উনি ছোট রাজাবাবুকে খেতে দিয়েছিলেন। আর ছোট রাজাবাবু খাবার ভালো হয়নি বলে ওনাকে থাপ্পড় মেরেছে, আর একটা থাপ্পড়ে মিহির কাকু মারা গেছে। সেরকমটাই তোমার মা প্রমাণ করে। আর ছোট রাজাবাবুকে পুলিশের ভয় দেখায়। পুলিশ তো ধরে নিয়ে যাবে ছোট রাজাবাবুকে, কিন্তু তোমার মা ছোট রাজাবাবুকে পুলিশের হাত থেকে বাঁচায়, এমনটাই তোমার মা ছোট রাজাবাবুকে বলে। আদিত্য বলে, তার পিছনে কারণ কি, মা এসব কেন করবে? বছর আগে যে এই রাজমহলের রাজাবাবু কিভাবে মারা গেছে, তার সন্তান কিভাবে মারা গেছে বা কোথায় আছে, সবটাই কিন্তু প্রমাণ খোঁজার জন্য উঠে পড়ে লাগে। এমনকি ছোট রানিমার ফোনের কথাগুলো শুনতে পেয়ে যায় ছোট রাজাবাবু। এখন ছোট রাজাবাবু কিভাবে নিজের হাতের মুঠো আনা যায় সেই জন্য এরকম একটা প্ল্যান করে। যা শুনে তখন আদিত্য পুরোই চমকে ওঠে। এদিকে স্বাগতা বলে, ম্যাডাম, কাউকে কিডন্যাপ করা কিন্তু আইন তো দণ্ডনীয় অপরাধ, আপনি সেই অপরাধটা করেছেন। তখনই আদিত্য বলে, প্লিজ আপনারা এভাবে কথা বলবেন না, আমার মাকে কিছু বলতে দিচ্ছেন না কেন? আমার মা কি অন্যায় করেছে? আপনারা তো আমার মায়ের কথাই শুনছেন না, যে যার মতো কথা বলেই যাচ্ছেন। এরপর আশাবরী বলে, তুমি একমাত্র আছো যে আমার কথা শুনে, আদিত্য ছাড়া অন্য কেউ তো আমার কোনো কথাই শুনতে চাইছে না। আর তখনই আদিত্য বলে, মা তুমি সত্যিটা বলো, কি হয়েছে? আশাবরী তখন নাটক করে বলে, কি বলবো তোমাকে বলো? আদিত্য, তুমি আমার কাছ থেকে সত্যিটা জানতে চাইছ, এখানে তো আর কেউ জানতে চায়নি। জানো তো এই মিহিরকে আমি বিশ্বাস করেছিলাম, আমিও তো ভেবেছিলাম যে মিহির মারা গেছে, কিন্তু মিহির যে একজন খেলোয়াড় ও যে মারা যায়নি তোমার বাবার থাপ্পড়ে, সেটা আমি একদমই জানতাম না। কেননা ডাক্তার আমাকে বলেছিল যে মিহির মারা গেছে।
আর তোমরা বলছো যে আমি ডিএনএ টেস্টটা কেন করাতে দিতে চাই না? আমি ঠিক এই কারণেই ডিএনএ টেস্টটা করাতে দিতে চাই না। আমার পরিবারের উপরে আনুল উঠুক সেটা আমি চাই না, ওটা কিছুতেই রাজাবাবু হতে পারে না। আর এ কথা শুনে তখন আদিত্য বলে, শুনেছ তো তোমরা? ফুলকি বলে, সেটা তো কাল আদালতে প্রমাণ হয়ে যাবে যে কি সত্যি আর কি মিথ্যে। কথা শুনে ভয় পেয়ে যায় আশাবরী। ফুলকি তখন বলে, ছোট রাজাবাবু আপনি কিন্তু সাবধানে থাকবেন, আমরা এবার যাচ্ছি, কথা হবে, দেখা হবে কাল। এরপর তো ফুলকি বলে, না স্যার, কোনোভাবেই কিন্তু ছোট রাজাবাবুকে এভাবে ফেলে রাখা যায় না, যদি আবার ছোট রাজাবাবুর কোনো ক্ষতি করে দেয়, তাই আমাদেরকে আজকে রাতে ডিএনএ টেস্ট করাবে। ওদিকে ছোট রাজাবাবু যখন ঘরে একা থাকে, আর সে সময় রুদ্র ঘরের ভিতরে ঢুকে পড়ে। রুদ্র ঘরের ভিতরে ঢুকে সেই রাজাবাবুকে অন্য একটা ঘরে নিয়ে যায়, গোপন পক্ষে নিয়ে যায়, আর সেখানেই ছোট রাজাবাবুকে আটকে রাখে। পরের দিন যখন ডিএনএ টেস্ট করার সময় হয়, তখনই ছোট রাজাবাবুর মুখোশ পরে রুদ্র ডাক্তারের সামনে উপস্থিত হয়। ডাক্তার রুদ্রর ব্লাড নেয়, আর সেখানে সেখানে প্রমাণ হয়ে যায় যে সবকিছু মিথ্যে, মানেই ছোট রাজাবাবুর ব্লাড এর সঙ্গে বড় রাজাবাবুর ব্লাড কিছুতেই মিলছে না। এটা দেখে তো ভীষণ চিন্তায় পড়ে যায় ফুলকি। ফুলকি বলে, না, এটা কিছুতেই হতে পারে না, এটা নিশ্চয়ই ম্যাডাম এর ষড়যন্ত্র। তাই আমি বলি কি স্যার, আমাদেরকে সত্যিটা উদ্ঘাটন করতে হবে। এখন আমাদের কিছু বললে চলবে না, আমাদের সত্যিটা সবার সামনে নিয়ে আসতে হবে। এরপর তো ফুলকি বাড়িতে গিয়ে ভাবে কিভাবে সত্যিটা প্রমাণ করবে রাজমহলের সমস্ত কিছু। কেননা এক রাতের ভিতরে তো ছোট রাজাবাবু কোথাও চলে যেতে পারে না। ফুলকি আর রোহিত সিদ্ধান্ত নেয় যে রাতের অন্ধকারে ছোট রাজাবাবু কি খুঁজে বের করবে, আর সেই অনুযায়ী ছদ্মবেশ ধরে রাজমহলে প্রবেশ করে রাতের অন্ধকারে আর প্রতিটা গোপন কক্ষে খুঁজে দেখতে থাকে। ওদিকে আশাবরী ছোট রাজাবাবুর সামনে গিয়ে বলে, কি ব্যাপার, তুমি তো জানো যে ওটা তোমার দাদা, তাহলে তোমার ব্লাড কি করে ম্যাচ খেলো না বলো? তুমি কি আমার সঙ্গে আবার নতুন প্ল্যান করছ নাকি? আর তখনই রুদ্র নিজের মুখ থেকে মুখোশটা খুলে ফেলে, যা দেখে তো আশাবরী নিজেও চমকে ওঠে। কেননা আশাবরী নিজেও জানে না যে রুদ্র এত বড় একটা প্ল্যান করেছে। আশাবরী ভীষণ খুশি হয়ে যায় রুদ্রের কাজে।